হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমত আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি ব্লগটা বিকেল থেকে স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছেন বাইরে ঝড়ের মতো একদম বাতাস হচ্ছিল, কিন্তু বাতাসে কোনো ঠান্ডা বাতাস না, এটা মানে গরম একটা বাতাস ছিল আর প্রচণ্ড গরম এখন। তো এরপরে সন্ধ্যার কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে কাকি বাসার উঠানে গাছে পানি দিতেছিল। বৃষ্টি না হওয়া সত্ত্বেও বাসায় বৃষ্টি নামাছিল। কাকি উঠানে পানি দিয়ে দিচ্ছে, কারণ উঠান ঝাড়ু দিতে গেলে দেখা যায় যে অনেক ধুলাবালি ওড়ে, এর জন্য উঠানে পানি দিচ্ছে। এরপর ওনাদের ঘরের টিনের চালের উপরেও পানি দিয়ে দিচ্ছে যাতে করে ঘরটা ঠান্ডা থাকে। এখন তো গরমকাল, টিনের ঘরের ভেতরের অবস্থা তো বুঝতেই পারেন আপনারা যে কি পরিমাণ গরম থাকে। তো এর জন্য ঠান্ডা করে নিচ্ছে। এটা কিন্তু একটা নিনজা টেকনিক গরমের ভিতরে ঘর ঠান্ডা রাখার জন্য। তো তারপরে দিন দুপুরে চলে আসলাম। এখানে আমাদের আম খেতে ইচ্ছা করছিল, তো আম পেড়ে নিচ্ছিলাম। এগুলো দিয়ে আম মাখা করব। তো প্রথমে হচ্ছে কাকি দুইটা বা তিনটা আম মাখাইছিল, এরপরে খাইছি আমরা সবাই। খাওয়ার পর দেখা গেছে যে অনেক টেস্ট লাগছে খেতে। তারপর আমরা আবারও চলে গেছি যে আম পেড়ে আনবো বেশি করে, এখন আম বেশি করে মাখা করে খাবো। তো এই তো আম পাড়া হয়ে গেছে এখানে, ছয়টা কি সাতটা মতো আম ছিল এখানে। আর এই আমটা এখানে দেখলাম যে হলুদ, আমরা ভাবছি যে পেকে গেছে আমটা, পরে দেখলাম যে না, শিল পড়েছে তো এর জন্য হলুদ হয়ে গেছে। আর শিল পড়া আম কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এখন আমি আমগুলো ছিলে নিচ্ছিলাম। আমি আমগুলো ছিলে দিব আর কাকি আমগুলো কেটে নেবে, মানে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবে। অনেকে হচ্ছে বটি দিয়ে একদম পিস পিস করে আম কাটে, তো ওইটা খেতে বেশি একটা ভালো লাগে না আমার। আর এইভাবে কুচি করে কাটলে হচ্ছে আমার কাছে খুব ভালো লাগে খেতে। এই তো কাকি কেটে নিচ্ছিল কুচি করে এখানে। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। এখানে মেখে নেওয়া হচ্ছিল। আর এই আম মাখাটার ভিতরে দিয়েছিল কাঁচামরিচ, লবণ, বিট লবণ আর একটু চিনি দিয়েছিল। কাসুন্দি কিন্তু দেয়নি একটুও। আর বিট লবণ দেওয়ার কারণে হয়তো আমটার টেস্ট আরও বেশি বেড়ে গিয়েছিল। আর এখন তো দুপুরের সময় এই টক আম খেতে খুবই ভালো লাগে আর খুব ভালো হয়েছিল খেতে। এর মধ্যে আমার ফুপু শাশুড়ি বেড়াতে আসছে, মানে আজকেই চলে যাবে, আবার একটা দরকারে আসছিল। তো উনি আর সাথে বসে বসে কথাবার্তা বলা হচ্ছিল আর এখানে আম মাখা খাচ্ছিলাম সবাই মিলে একসাথে বসে। তো এরপর এখানে খাওয়া দাওয়া শেষ করে আমার দুইটা দেবর এখানে বসে বসে ওরা গোসল করতেছে, তো আমাকে বলতেছে আমাদের ভিডিও করেন আপনি। তো ওদেরকে একটু ভিডিও করে রাখলাম, মানে গরমে তো বুঝতে পারছেন যে সবার কি অবস্থা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।